আসসালামু আলাইকুম। আজকে কলিজার একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা তো মুরগির কলিজা প্রায় খেয়ে থাকি, আলু দিয়ে, বুটের ডাল দিয়ে বা এমনিতে ভুনা টুনা করে খাই। তো আজকে আমি কলিজা ভাজা recipe শেয়ার করবো আপনাদের সাথে। তো এর জন্য আমি এখানে হাফ কেজির মতো কলিজা নিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে আমি এক এক করে মশলা অ্যাড করে নেব। এখানে দিয়ে দেবো হচ্ছে দুই চা চামচ আদা রসুন বাটা। এখানে আদা আর রসুন একসাথে মিক্সড করা আছে। আর দিয়ে দিব এক চা চামচ জিরা বাটা, এখানে কাঁচা জিরা বাটা, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দিব হচ্ছে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, আর দিব টেস্ট অনুযায়ী লবণ। আমি এখন হাফ চা চামচ দিয়ে দিয়েছি, রান্নার সময় বাকিটা দিয়ে দিব। আর দেব দুই চা চামচ ভিনেগার। ভিনেগার না থাকলে আপনারা লেবুর রস ইউজ করতে পারেন। এখন সব উপকরণ এখানে এটার সাথে মাখিয়ে নিব খুব ভালো করে। মাখিয়ে নেওয়ার পরে এটাকে প্রায় এক ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। এক ঘন্টা পরে এটাকে আমি এখন রান্না করব। প্রথমে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে সেই মশলা মাখা কলিজাগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে প্রায় মানে চুলার জালটা একটু বাড়িয়ে দেব। তারপরে এটাকে নাড়াচাড়া করব না, এভাবে তেলের সাথে এটাকে প্রায় ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করবো মিনিট পাঁচেকের মতো। আর বাকি যে মশলা একটু আছে সেটাকে আমি পরে আবার ব্যবহার করব। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, প্রায় পাঁচ মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিব। যেহেতু মশলা আর পানি আছে, এটা লেগে যাবে না। তো পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি এটাকে এপাশ ওপাশ করে নেব। তো এর মধ্যে আমার পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি যে বাকি মশলাগুলো আছে সেটা আবার এর মধ্যে দিয়ে দিব। সেই মশলা দিয়ে আবার আমি কিছুক্ষণ এটাকে রান্না করব। এখন আর আমি এটাকে ঢাকা দেব না, রান্না করব এবং মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুইটা টমেটো গোল গোল করে কেটে নিয়েছি, আর প্রায় দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ আমি রিং রিং করে কেটে নিয়েছি। এখন সেই পেঁয়াজ আর টমেটো কলিজার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি ঢেকে রান্না করব। আর এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে এটা। কাঁচামরিচটা আপনাদের আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এখন টমেটো, পেঁয়াজ, কলিজা খুব ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করব আবার প্রায় মিনিট পাঁচেক। এর মধ্যে কলিজা আমার পুরোপুরি রান্না হয়ে যাবে আর টমেটোটাও গলে যাবে, আর টমেটো থেকে পানিও ছেড়ে দিবে। এখন টমেটো থেকে যে পানিটা বের হয়েছে এটাকে আমি এখন রান্না করে শুকিয়ে নেব। যখন টমেটো থেকে পানিটা শুকিয়ে যাবে তখন আমার রান্না মোটামুটি কমপ্লিট। কিন্তু তারপরে একটা কাজ আছে, যেটা হচ্ছে কলিজা ভাজার স্পেশাল। এখন আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিব, কেননা এখানে টমেটো আছে আর ভিনেগারও আছে। ব্যাস, এই চিনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে এখন অন্য একটা ফ্রাই প্যানে, যেহেতু বলছি ভাজা recipe, একটু ভাজা ভাজা তো করতেই হবে, অন্য একটা ফ্রাই প্যানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব।
এখন সেই গরম তেলের মধ্যে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো দেবো। তেলটা একটু গরম হলেই কিন্তু মরিচের গুঁড়াটা দিতে হবে। তো মরিচের গুঁড়াটা আমি তেলের সাথে মিশিয়ে নিব, আর এই সময় একটা সুন্দর একটা স্মেল বের হবে। এখন এই মরিচের গুঁড়োর মধ্যে আমি সেই রান্না করা কলিজাটুকু ঢেলে দেবো। এই সময় চুলার আঁচটা একটু হাই ফ্লেমে রাখতে হবে, মানে আঁচটা বাড়িয়ে রান্না করতে হবে, কারণ আমার এখানে সবই রান্না হয়ে গিয়েছে, এখন তো আর রান্না করার কিছু নেই, জাস্ট একটু ভাজা ভাজা করতে হবে। এখন কলিজার সাথে তেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে প্রায় তিন চার মিনিটের মতো রান্না করব জাল বাড়িয়ে। এই সময় এটা দেখবেন যে চারদিক থেকে তেল ছেড়ে আসছে এবং সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ পুরো ঘরে ভরে যাবে। এই recipe টা আমার মতো করে ট্রাই করলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা কলিজা পছন্দ করেন আশা করি তারা এই recipe টা ট্রাই করলে একদমই নিরাশ হবেন না। যারা recipe টা দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ট্রাই করে থাকেন আমাকে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।